আসসালামু আলাইকুম। হ্যাঁ বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করব আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি সাবিকুন নাহার বলছি পুরান ঢাকা থেকে। দেখতেই পারছি সকালবেলা খাচ্ছি পুলি পিঠা, সকালের নাস্তা বলতে পারেন খাচ্ছি। এখন তো ভালোই শীত পড়েছে, শীতের দিনে পিঠা খেতে আলাদা আলাদা একটা ভালো লাগে। তো খাচ্ছি পরোটা, পরোটা খাবো নারকেলের পুর দিয়ে, এটা খেতেও আমার কাছে ভালো লাগে। একদম পুলি পিঠা আমার একটা পছন্দের পিঠা, আমার মেয়েরও তার কাছে খুবই ভালো লাগে এই পিঠাটা। জানি না আপনাদের ভালো লাগে কিনা, ভালো লাগলে কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে অনেকদিন পর কথা বলে খুবই ভালো লাগতেছে। আপনারা কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, অবশ্যই একটি কমেন্টে জানাবেন। তো সকালবেলা নাস্তার পর্ব শেষ, দেখতেই পারছেন। তো একটু ফল খাবো ভাবছি, একটু আঙুর ফল নিয়ে এসেছি, দেখতেই পারছেন। কালো আঙুর ফলটা খেতে আমাদের খুবই ভালো লাগে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তো আমি খুব দুষ্টামি করতেছিলাম এবং ভিডিও বানাচ্ছিলাম। আমার মনটা যখন ফ্রেশ থাকে, আসল কথা বলতে যাই, যে আপুরা নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করে অবশ্যই তার মন মানসিকতা ভালো থাকে, তারা সংসার জীবনে অবশ্যই খুব সুখী মানুষ। কারণ সংসার জীবনে যদি সুখ থাকে, মন যদি ভালো থাকে, প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করতেও ভালো লাগে বা ভিডিও করতেও ভালো লাগে। তো স্কুলে মেয়ে মানে স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিলাম এই পাগলার টক পানি, খুবই ভালো লাগে আমার কাছে। বিশেষ করে আমার যখন ঠান্ডা লাগে তখন আমি এই টক পানিটা নিয়ে এসে খাই। 5 রকমের আচার দিয়ে একদম কালো জিরা আরও কি কি যেন দেয়, দিয়ে এগুলো বানিয়ে দেয়, ভালো লাগে এই টক পানিটা খেতে। ছোটোবেলা তো অনেক খাইছি, বড় হয়ে খাওয়ার আলাদা মজাই আলাদা। তো নিয়ে আসছিলাম এই যে কি বলে এগুলা, এই বছরের প্রথম পানি ফল নিয়ে আসছিলাম। আগেও কয়েকবার খেয়েছি, মানে এবছর খাই নাই, এবছর প্রথম। তো খেলাম, খুব ভালো লাগলো, খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখতে একটু অদ্ভুত, তো ভালো লাগলো। তো মেয়ে তো অনেকগুলো খেয়েছে, আমি খেয়েছি, এই তো বসে বসে খাচ্ছি মা মেয়ে। তারপরে মেয়ে নিয়ে আসলো আনার, বলল যে সে আজকে আনারটা কাটবে। তো আজকে কিন্তু বিশেষ করে ব্লগ ভিডিওতে দেখতে পাবেন খাবার দাবারই খাবার শেয়ার করতেছি এবং আপনাদের সাথে একটি মজাদার নুডলস রান্নার রেসিপিটাও শেয়ার করব।
সম্পূর্ণ ভিডিওটা জুড়ে পাশেই থাকুন। আর আমার মেয়েটা দেখেন কি করতেছে, দেখতে পাচ্ছেন সে ছুরি দিয়ে কাটতেছে। আমার এত সুন্দর আনারটাকে সে নষ্ট করে ফেলতেছে। এখন যদি কিছু বলে চিল্লাচিল্লি শুরু করবে। আসল কথা বলতে বাচ্চাদেরকে কাজ করতে মানে দিলে আমার কাছে মনে হয় ভালোই। সারাক্ষণ পড়ার ওপর থাকতে থাকতে বাচ্চাদের যখন একটু তার মতো করে একটু কাজ করতে দিবেন, তার মনটাও খুবই ভালো থাকবে। তো কাজ ছোট বড় সবাই মানে কাজ করলে কিন্তু ভালোই লাগে। কাজ করতে আমার কাছে তো বেশ ভালো লাগে। তো তাকে দিলাম, সে কিন্তু মাশাআল্লাহ যেভাবে হোক আনারটা কিন্তু ছিলে ফেলেছে। দেখতেই পারছেন, দেখতে পারবেন কিছুক্ষণ পর একদম সম্পূর্ণভাবে সে পোড়াটা ছিলে নিয়েছে। তো এটাও একটা ভাগ্যের ব্যাপার, মেয়ে আনার ছিলে দেবে, মা খাবে, এটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তো আল্লাহ আল্লাহ ভালোবাসে বলেই আমাকে এত সুন্দর একটি মেয়ে, মানে আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছে, প্রথম সন্তান আমার মেয়ে, খুবই ভালো লাগে। যাক, মেয়ে জিনিসটা, মেয়ে কিন্তু মার দরদ বেশি বোঝে, মাকে বেশি ভালোবাসে, ছেলেও ভালোবাসে। ছেলেদের ভালোবাসা একরকম, মেয়েদের ভালোবাসা আরেক রকম, দুইজনেরটাই দুই রকম। তো দেখতেই পারছেন আমি কিন্তু নুডলস রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রথমেই নুডলসটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটাকে চিকন নুডলস, এই নুডলসটা অসম্ভব মজা। এই নুডলসটা আপনারা নিজেরা কিনে নিয়ে এসে রান্না করে খেয়ে দেখতে পারেন। অন্য নুডলসের তুলনায় এই নুডলসটা খেতে অসম্ভব মজা লেগেছে। আমি যেভাবে নুডলসটা রান্না করে থাকি সেমভাবেই শেয়ার করতেছি। প্রথমে সরষের তেল দিয়ে দিয়েছি, প্রথমেই দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি মানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল করে দিয়ে দিয়েছি টমেটো দিয়ে টমেটোটাকে মানে গালিয়ে তারপরে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন ডিম। তারপরে সাথেই দিয়ে দিতে হবে নুডলসের মশলা। দিলে নুডলসটা একটা খেতে অন্যরকম একটা টেস্টটা ভালো আসে। তো একটু ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা ঝরে গিয়েছে। নুডলসটা কম সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করলে নুডলসটা গলে যায়, তো কম সিদ্ধ করলে নুডলসটা খেতেও মজা লাগে। তো বাকি দুইটা মশলা ছিল এগুলো দিয়ে দিচ্ছি। আমি মোট 3 প্যাকেট নুডলস রান্না করতেছি আমাদের তিনজনের জন্য। তো ওর আব্বু তো দোকানে, আমি জিজ্ঞেস করলাম আপনার জন্য নুডলস রান্না করে নিয়ে আসবো, সে বললো নিয়ে আসো। প্রথম না করছে, আমি বলি যে আমরা তো খাবো, তাই আপনার জন্য রান্না করে নিয়ে আসি। তো ওনার জন্য বক্স করে নিয়ে গিয়েছি, আর আমরা মা মেয়ে খেয়েছি বাসায়। তো ওনাকে দিয়ে আমরা আবার বাইরে ঘুরতে গিয়েছিলাম।
তো আমরা আবার গিয়েছিলাম বাইরে ঘুরতে গিয়েছিলাম, এটা শুক্রবারে রান্না করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। রেসিপিটা দেখেই বুঝে নেবেন, সেমভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন। আপনারা আমরা অনেকেই আছি অনেকভাবে নুডলসটা রান্না করে থাকি, এভাবে আপনারা রান্না করেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমার মতো করে কম তেল দিয়ে কাঁচামরিচটা লাস্টে দিবেন, জালটা কম লাগবে। আর টমেটো অবশ্যই ব্যবহার করবেন নুডলসের ক্ষেত্রে, আর ডিমের পরিমাণটা কম দিবেন। আমার এখানে নুডলসের হিসাবে 2টা ডিম দেওয়ার কথা।